মনে রাখার মতো আমার কিছুই নাই রে দুনিয়ায়, এই তো আমার মাঝে সেই কল্পনার কিছু নাই। সেখানে তোমার নাম লিখেছিলাম, সেখানে তোমার নাম লিখেছিলাম, কত না পুরাতন হলো এই আমার মনের গহীনে। সেই দিনের কথা ছিল মনে, সেই দিনের কথা ছিল মনে, একান্তিত ভালোবাসা আমার মাঝেই সেই। কখন জানি কিসের ভড়াই করোনা প্রিয় তাই, এই এমন জীবন সেটা ভোলার মতো নয়। ফুলগুলো দেখতে কতই না সুন্দর, মানুষ তো এর মতো সুন্দর নয়। এই মানুষ ভুলে যায় মানুষকে, আয় আয় কোনোদিন ভুলিতে না পায়। সেই ফুলের গাছে আজ মধু সুরে ডান মেলে তাই, কোনোদিন কোনো মন হয়। ফুল গাছগুলো দেখছেন কত সুন্দরভাবে ফুলগুলি জ্বালিয়ে গেছে, অসাধারণ লাগছে আসলে ফুল গাছগুলা। যদি পারেন রে ভাই মানুষকে একটু ভালোবাসা দিয়ে সে হোয়াটসঅ্যাপ করবে নাই, কিছু নাই রে। আজকে তোর ধরছি রে।
ফুলের মতো সুন্দর যদি মানুষ হতো তাহলে কত না অহংকার থাকতো। আর কালো নিষ্ঠা চেহারা দিয়ে মানুষ কত না অহংকার করে। হে মানুষ, ভেবে দেখো একবার, অহংকারের ঠাঁই বেশি দিন থাকে না। হে জীবন, ঘুরে দাঁড়াও একবার, সেটা নিজেও কল্পনাও করতে পারবে না জীবন কি জিনিস। ভেবে দেখো তোমার জীবনের সফলতা আসে নাকি। করে দেখো, চিন্তা না করে, টেনশন মুক্তি করে জীবনটি বদলে দিতে পারে নাকি।